ভালোবাসা মানেই জীবন। ভালোবাসা মানে এক শিশুর প্রতি মায়ের মমতা। ভালোবাসা ছাড়া জীবন যেন এক শূন্যতা। এই কথাগুলো এক মায়ের, যিনি হারিয়েছেন তার একমাত্র ছেলেকে, শুধুমাত্র ভালোবাসার অপরাধে। বন্ধুরা, এই গল্পটি শুধুই প্রেমের নয়, এটি এক সামাজিক বিদ্রোহ, এটি এক তরুণের সাহস এবং এক তরুণীর আত্মত্যাগের কাহিনী। আজকের এই গল্প কলকাতার রিজওয়ান এবং প্রিয়াঙ্কার। রিজওয়ান ছিলেন এক সাধারণ মুসলিম পরিবারের ছেলে। বাড়ি কলকাতার এক নিম্নবিত্ত বস্তিতে। কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার মতো বড়। তার পড়াশোনা শুরু হয় সেন্ট লরেন্স হাই স্কুলে, এরপর সেন্ট জেভিয়ার্স কলেজ, এরপর চৌরঙ্গি রোডে অবস্থিত অ্যারিনা মাল্টিমিডিয়া ইনস্টিটিউটে ভর্তি হন গ্রাফিক ডিজাইন নিয়ে। রিজওয়ানের স্বভাব ছিল অত্যন্ত শান্ত, রসিক এবং সংবেদনশীল। ক্লাসে তিনি খুব দ্রুতই হয়ে উঠেছিলেন সবার প্রিয় শিক্ষক। ছাত্রছাত্রীদের মধ্যে একরকম ভালোবাসা ছিল তাকে ঘিরে। সেখানেই রিজওয়ানের সঙ্গে দেখা হয় প্রিয়াঙ্কার। প্রিয়াঙ্কা ছিলেন একজন স্মার্ট, আধুনিক এবং স্পষ্টভাষী মেয়ে। তাঁর পিতা Ashok tody ভারতের অন্যতম শীর্ষস্থানীয় শিল্পপতি, লাক্স কোজির কোম্পানির কর্ণধার। শ্রেণীকক্ষে শিক্ষকের আসনে বসে থাকা এক সাধারণ যুবকের মধ্যে তিনি খুঁজে পেয়েছিলেন এক অনন্য ব্যক্তিত্ব, এক স্নিগ্ধতা, যা তাকে টানতে শুরু করেছিল নিঃশব্দে। বন্ধুদের সাহায্যে একদিন প্রিয়াঙ্কা নিজের মনের কথা জানিয়ে ফেললেন রিজওয়ানকে। অবাক হলেও রিজওয়ান তাঁর প্রস্তাবে সাড়া দেন। তারা তখন ভাবেননি ধর্ম, জাতপাত কিংবা সামাজিক স্তরের পার্থক্য তাঁদের মাঝে একদিন দেয়াল হয়ে দাঁড়াবে। প্রিয়াঙ্কা জানতেন, যদি বাবার কানে তাঁদের সম্পর্কের কথা পৌঁছায়, তবে তা এক ভয়ানক বিপদের সূচনা হবে। তাই তিনি রিজওয়ানকে নিজের বাড়িতে নিয়ে যেতেন শিক্ষক পরিচয়ে। এমনকি নিজের বাবার কোম্পানির একটি ডিজাইনিং কন্ট্রাক্টও তিনি রিজওয়ানকে দিয়ে দেন, শুধু যাতে তাঁর সঙ্গে দেখা করার সুযোগ তৈরি থাকে। প্রিয়াঙ্কার পরিবার কখনই রিজওয়ানকে মেনে নিত না, এটা তাঁরা ভালো করেই জানতেন। তাই প্রথমে প্রিয়াঙ্কা নিজের পরিবারের কাছে রিজওয়ানের কথা কিছুই বলেননি। অথচ রিজওয়ান প্রিয়াঙ্কার ব্যাপারে তাঁর পরিবারকে সবকিছু খুলে বলেন, শুধু বিয়ের বিষয়টা বাদে। ১৮ আগস্ট ২০০৭, ২৩ বছর বয়সী প্রিয়াঙ্কা টোডি আর ৩০ বছর বয়সী রিজওয়ানুর রহমান স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আওতায় বিয়ে করেন। কিছু ঘনিষ্ঠ বন্ধু এবং সহকর্মী ছিলেন সেই বিয়ের সাক্ষী। এই বিয়ের খবর ছিল সম্পূর্ণ গোপন, না রিজওয়ানের পরিবার জানতেন, না প্রিয়াঙ্কার। বিয়ের পর প্রিয়াঙ্কা নিজের মায়ের বাড়িতেই থাকতে শুরু করেন, আর রিজওয়ান তাঁর স্বাভাবিক জীবনেই ফিরে যান, শিক্ষকতা চালিয়ে যান। আগস্টের শেষ দিকে রিজওয়ান তাঁর ভাইয়ের সামনে প্রথমবার প্রিয়াঙ্কার সঙ্গে বিয়ের কথা বলেন। এরপর ৩১ আগস্ট ২০০৭ রিজওয়ান তাঁর এক পারিবারিক বন্ধু মহিউদ্দিন ওরফে পাপ্পুর সঙ্গে দেখা করে এবং তাকেও বিয়ের কথা জানান। পাপ্পু তাকে পরামর্শ দেন যাতে পুলিশ কর্মকর্তাদের কাছে বিয়ের কথা জানানো হয়, যাতে ভবিষ্যতে প্রিয়াঙ্কা ও রিজওয়ান নিরাপত্তা পেতে পারেন।
বিশেষ করে প্রিয়াঙ্কার পরিবারের কাছ থেকে। রিজওয়ান ঠিক সেই কাজই করেন। ৩১ আগস্ট প্রিয়াঙ্কা ও রিজওয়ান পুলিশ কর্মকর্তার সঙ্গে দেখা করে তাঁদের বিয়ের কথা জানান এবং পুলিশের কাছ থেকে নিরাপত্তা চান। সেদিনই প্রিয়াঙ্কা তাঁর রাজকীয় জীবন, বিলাসবহুল বাড়ি ছেড়ে রিজওয়ানের ছোট্ট ফ্ল্যাটে চলে আসে, কলকাতার তিলজালার এক সরু গলির মধ্যেকার একটি সাধারণ দুই কামরার ফ্ল্যাটে। সেই পাড়ায় মূলত মুসলিম শ্রমজীবী পরিবার বাস করত। প্রিয়াঙ্কা জানতেন রিজওয়ানের সঙ্গে থাকতে গেলে তাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, আর তিনি তাতেই প্রস্তুত ছিলেন। ছোট্ট ছোট্ট সুখ ছেড়ে দিতে দ্বিধা করেননি। এমনকি বিয়ের এক বছর আগে থেকেই তিনি একাকীভাবে প্রস্তুতি নিচ্ছিলেন এই নতুন জীবনের জন্য। সেদিন সন্ধ্যায় প্রিয়াঙ্কা নিজের বাড়িতে ফোন করে জানিয়ে দেন যে তিনি রিজওয়ানের সঙ্গে বিয়ে করেছেন। এরপর এই খবর শুনে Ashok tody ক্ষিপ্ত হয়ে ওঠেন। এক উচ্চবিত্ত হিন্দু পরিবারের মেয়ে, যে কিনা একটি গরিব মুসলিম যুবকের সঙ্গে প্রেম করে বিয়ে করে ফেলেছে, এটা তিনি কিছুতেই মেনে নিতে পারেননি। একটা মেয়ে কিভাবে একজন মুসলিম ছেলের সঙ্গে বিয়ে করতে পারে, এ ধারণা নিয়েই ক্ষিপ্ত হয়ে ওঠেন Ashok tody. তিনি যেভাবেই হোক চেয়েছিলেন প্রিয়াঙ্কা যেন রিজওয়ানকে ছেড়ে আবার তাঁর কাছেই ফিরে আসে। এরপর Ashok tody, তাঁর ভাই এবং আরও কয়েকজন আত্মীয় প্রিয়াঙ্কাকে ফিরিয়ে নিতে রিজওয়ানদের সাধারণ বাড়িতে যান। তাঁরা এমনকি প্রিয়াঙ্কাকে ছেড়ে দেওয়ার বিনিময়ে রিজওয়ানের পরিবারকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার প্রস্তাব দেন। তাঁদের কথা ছিল, যদি তোমরা প্রিয়াঙ্কাকে আমাদের হাতে তুলে দাও, তাহলে রিজওয়ানের প্রত্যেক চাচার জন্য আমরা একটা করে অ্যাপার্টমেন্ট দিয়ে দেব। কিন্তু রিজওয়ানের পরিবার সেই সব লোভনীয় প্রস্তাব সাফ ফিরিয়ে দেয়। সেদিন রাতে খাবার নিয়ে কথা উঠলে Ashok tody খেতে অস্বীকৃতি জানান। আর এটা শুনেই প্রিয়াঙ্কাও খাওয়া বন্ধ করে দেন। তিনি বলেন, আমি তখনই খাব যখন বাবা খাবেন। অবশেষে বাবা মেয়ে একসঙ্গে খেতে বসেন। এরপর প্রিয়াঙ্কার বাবা, চাচা ও মামা তাকে অনেক বোঝানোর চেষ্টা করেন, অনেক কথাবার্তা বলেন, কিন্তু প্রিয়াঙ্কা তাঁদের সঙ্গে ফিরে যেতে রাজি হন না। Ashok tody তখন রিজওয়ানের পরিবারকে বলেন, তোমরা যত টাকা চাও নিয়ে নাও, কিন্তু আমার মেয়েকে আমায় ফিরিয়ে দাও। আর রিজওয়ানের পরিবারের জবাব ছিল, আপনার মেয়ে যদি নিজে ইচ্ছা করে আপনার সঙ্গে যেতে চায় তাহলে নিয়ে যান, আমরা তাকে জোর করিনি। আর প্রিয়াঙ্কা একটাই কথা বারবার বলছিলেন, আমি আর ফিরে যাব না। রাত গভীর হলে প্রিয়াঙ্কার চাচা প্রদীপ এবং মামা অনিল সরাওগি রিজওয়ানের বাড়ি থেকে এই বলে চলে যান যে প্রিয়াঙ্কার মাকে হৃদরোগে আক্রান্ত করেছে। সেই রাতে Ashok tody নিজে রিজওয়ানের বাড়িতে প্রিয়াঙ্কার কাছে ছিলেন। ভোর হলেই তিনি চলে যান, কিন্তু প্রিয়াঙ্কা রিজওয়ানের কাছেই থেকে যান। শত চেষ্টার পরেও যখন টোডি পরিবার বুঝতে পারে যে প্রিয়াঙ্কাকে আর রাজি করানো সম্ভব নয়, তখন তারা পুলিশের সাহায্য নিতে শুরু করেন। তারা উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা জ্ঞানবন্ত সিং ও অজয় কুমারের কাছে যান এবং অভিযোগ করেন, আমাদের মেয়েকে এক মুসলিম ছেলে অপহরণ করেছে এবং জোর করে বিয়ে করেছে।
এরপরের দিন দুপুর 1:30 নাগাদ লালবাজারের রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে পুলিশ রিজওয়ানের বাড়িতে পৌঁছে যায়। পুলিশ যখন তাদের বাড়িতে আসে, তখনই পুরো পরিস্থিতি বদলে যেতে শুরু করে। পুলিশ রিজওয়ান এবং তার পরিবারকে চাপ দিতে থাকে যেন তারা থানায় গিয়ে বিষয়টা মিটিয়ে নেয়। কিন্তু প্রিয়াঙ্কা সোজাসুজি জানিয়ে দেয়, আমি থানায় যাব না। এরপর পুলিশ ফিরে যাওয়ার আগে হুমকি দিয়ে যায়, তোমরা যদি 5 মিনিটের মধ্যে থানায় না পৌঁছাও, তাহলে আমরা তোমাদের রশি দিয়ে টেনে নিয়ে যাব। প্রিয়াঙ্কা ও রিজওয়ান যে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের অধীনে আইনগতভাবে বিয়ে করেছে, সেটা পুলিশ ভালোভাবেই জানত। তবুও পুলিশ তাঁদের উপর, বিশেষ করে রিজওয়ানের পরিবারের উপর চরম চাপ সৃষ্টি করতে থাকে। প্রিয়াঙ্কার বাবা Ashok tody তাঁদের নানাভাবে হুমকি দিয়েছেন, কিন্তু পুলিশ তবুও তাঁদের কোনো নিরাপত্তা দেয়নি। এরপর 1 সেপ্টেম্বর 2007 সেদিন আবারও পুলিশ এসে হাজির হয় রিজওয়ানের বাড়িতে। কোনো রকম আইনগত নোটিশ ছাড়াই রিজওয়ান, তাঁর চাচা এবং প্রিয়াঙ্কাকে জোর করে থানায় নিয়ে যায়। থানায় তাঁদের একটানা ঘণ্টার পর ঘণ্টা জিজ্ঞাসাবাদ করা হয়। প্রিয়াঙ্কা ওখানেও রিজওয়ানের পাশে শক্তভাবে দাঁড়িয়েছিল। পুলিশকে সে বলে, আমরা মেরিট সার্টিফিকেট আর জন্মসনদের কপি সব দিয়েছি, তবুও আমাদের এত হয়রানি করা হচ্ছে কেন? পুলিশ আমাদের নিরাপত্তা না দিয়ে কেন আমার বাবার পক্ষ নিচ্ছে? আমি নিজের ইচ্ছেতেই রিজওয়ানের সঙ্গে এসেছি, স্বেচ্ছায় বিয়ে করেছি। 2 সেপ্টেম্বর এই দিনও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। আবারও পুলিশ প্রিয়াঙ্কা, রিজওয়ান এবং তাদের পরিবারের সদস্যদের তুলে নিয়ে যায় লালবাজার পুলিশ হেডকোয়ার্টারের অ্যান্টিরাউডি সেকশনে। এবার বিভিন্ন মহল থেকে অভিযোগ ওঠে, পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই দম্পতিকে হয়রানি করছে। এরপরও একাধিকবার পুলিশ রিজওয়ান এবং প্রিয়াঙ্কাকে লালবাজার পুলিশ হেডকোয়ার্টারে ডেকে নিয়ে যায়। সেখানে রিজওয়ানকে বলা হয়, প্রিয়াঙ্কাকে ছেড়ে দাও, নইলে তোমার নামে জাল মামলা দায়ের করা হবে। এত হুমকি, চাপ, প্রলোভনের পরও রিজওয়ান এক চুলও পিছিয়ে যাননি। এদিকে প্রিয়াঙ্কার আত্মীয় স্বজন একের পর এক রিজওয়ানের বাড়িতে এসে তাকে বাড়ি ফেরানোর চেষ্টা করতে থাকে, কিন্তু প্রিয়াঙ্কা প্রতিবারই তাদের স্পষ্টভাবে না বলে দেন। এমনকি পুলিশ পর্যন্ত প্রিয়াঙ্কা রিজওয়ানের বিয়ের সাক্ষীদের হুমকি দিতে শুরু করে। বলা হয়, তোমরা যদি এই বিয়ের পক্ষে থাকো, তাহলে তোমাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এ সময় Ashok tody ও তাঁর ভাই প্রদীপ টোডি পরিকল্পনা করেন কিভাবে রিজওয়ানের বন্ধু ও উপদেষ্টা মহিউদ্দিন ওরফে পাপ্পুকে নিজেদের পক্ষে আনা যায়। এই উদ্দেশ্যে তাঁরা একজন প্রভাবশালী রিয়েল এস্টেট ডেভেলপার হোসেন আলীর সাহায্য নেন। সেই রাতে হোসেন আলী পাপ্পুর বাড়িতে যান এবং তাকে বোঝান, প্রিয়াঙ্কাকে বাবার কাছে ফেরত পাঠানো হোক আর দুই পরিবারের মধ্যে একটা সমঝোতা করা হোক। কিন্তু রিজওয়ানের পরিবার এতে রাজি না হলে এবার Ashok tody মাজিদ নামে এক ব্যক্তির মাধ্যমে রিজওয়ানের পরিবারকে হুমকি দিতে শুরু করেন। 13 সেপ্টেম্বর 2007 প্রদীপ টোডি একটি হোটেলে রিজওয়ানের বন্ধু মহিউদ্দিন ওরফে পাপ্পুর সঙ্গে দেখা করেন এবং তাকে 5 লক্ষ টাকা দেন, এই শর্তে যে তিনি প্রিয়াঙ্কা রিজওয়ানের বিয়ে ভাঙার ব্যবস্থা করবেন।
১৯ সেপ্টেম্বর প্রদীপ টোডি আবারও পাপ্পুকে ৬ লক্ষ টাকা দেন। পরে জানা যায়, এই অর্থ দাবি করা হয়েছিল রিজওয়ানের পরিবারের সদস্যদের নামে। এরপর এখান থেকে এই কেসে এক নতুন ও গুরুত্বপূর্ণ নাম জড়িয়ে পড়ে, স্নেহাশিস গাঙ্গুলি। তিনি হচ্ছেন প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির ভাই এবং লাক্স ইন্ডাস্ট্রির বোর্ড অব ডিরেক্টরসের সদস্য। তাঁর সঙ্গে অশোক টোডির ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। স্নেহাশিস গাঙ্গুলি প্রদীপ টোডিকে তৎকালীন কলকাতা পুলিশ কমিশনার প্রসূন মুখার্জির সঙ্গে দেখা করিয়ে দেন এবং অনুরোধ করেন যাতে বিষয়টা সমাধান করা হয়। ঠিক এই বৈঠকের পরপরই ডেপুটি কমিশনার অজয় কুমার রিজওয়ানকে সরাসরি হুমকি দেন। রিজওয়ানকে হুমকি দিয়ে বলা হয়, যদি তুমি প্রিয়াঙ্কাকে তার মা বাবার কাছে না পাঠাও, তাহলে তোমার বিরুদ্ধে অপহরণ এবং দামি সমাজ থেকে মেয়ে চুরি করার অভিযোগে গ্রেপ্তার করা হবে। রিজওয়ান ও তার পরিবারকে এতটাই চাপ ও আতঙ্কের মধ্যে ফেলা হয় যে ৮ সেপ্টেম্বর ২০০৭ সালে অশোক টোডির শ্যালক অনিল সারাওগির মাধ্যমে প্রিয়াঙ্কা ও রিজওয়ানকে একটি লিখিত সমঝোতায় সই করতে বাধ্য করা হয়। এই সমঝোতার সময় সেখানে ছিলেন না রিজওয়ানের সবচেয়ে বড় প্রতিপক্ষ Ashok tody, কারণ দাবি করা হয়েছিল তখন তিনি হার্ট অ্যাটাকে ভুগে হাসপাতালে ভর্তি ছিলেন। ছিলেন না প্রদীপ টোডি, কারণ তাঁর পায়ে চোট লেগেছিল। তাই সমঝোতাটি হয় প্রিয়াঙ্কার মামা অনিল সারাওগির সঙ্গে। তিনিই সেই চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তিতে উল্লেখ ছিল, প্রিয়াঙ্কা ৭ দিনের জন্য তাঁর মা বাবার সঙ্গে থাকবেন, এরপর তিনি আবার রিজওয়ানের কাছে ফিরে আসবেন। এই সমঝোতার পর প্রিয়াঙ্কা রিজওয়ানের কাছ থেকে চুক্তি অনুযায়ী ৭ দিনের জন্য তাঁর মা বাবার কাছে চলে যান এবং প্রিয়াঙ্কা বলে, আমি আবার ফিরে আসব। কিন্তু প্রিয়াঙ্কা জানত না যে এই দেখাই হয়তো তাদের দুজনের শেষ দেখা হবে। প্রিয়াঙ্কার চলে যাওয়ার পর রিজওয়ান নিজ বাড়িতে থাকত না। তিনি কখনো আত্মীয়, কখনো বন্ধুদের বাড়িতে আশ্রয় নিতেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে কোনো সময় পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। এরপর সমঝোতা অনুযায়ী ৭ দিন কেটে গেলেও প্রিয়াঙ্কা আর ফিরে আসে না। রিজওয়ান ক্রমেই উদ্বিগ্ন হয়ে ওঠেন। তিনি প্রিয়াঙ্কার সঙ্গে যোগাযোগের সমস্ত চেষ্টা করতে থাকেন, কিন্তু তাঁর ফোনের উত্তর দেওয়া হয়নি। তাকে প্রিয়াঙ্কার সঙ্গে সরাসরি বা ফোনেও কথা বলতে দেওয়া হয়নি। একাধিকবার রিজওয়ান প্রিয়াঙ্কার বাড়িতে ফোন করেছিলেন, কিন্তু তাকে প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলতে দেওয়া হয়নি। এরপর একদিন রিজওয়ান অশোক টোডিকে একটি SMS পাঠায়, যেখানে সে বলে, দয়া করে প্রিয়াঙ্কাকে আমার কাছে পাঠিয়ে দিন, না হলে আমি আত্মহত্যা করব। জবাবে Ashok tody খুব কটাক্ষ করে লেখেন, তোমার যা ইচ্ছে করো, ভাড়মে যা। ১১ সেপ্টেম্বর। এরপর একবার মাত্র প্রিয়াঙ্কা ও রিজওয়ানের মধ্যে ফোনে কথা হয়েছিল। তারপর আর কোনোদিন তাঁদের মধ্যে কথা হয়নি। ১৯ September ২০০৭ Rizwan Protection of Democratic Rights Border নামের এক সংস্থার কাছে যান এবং তাঁর ও প্রিয়াঙ্কার নিরাপত্তার জন্য সাহায্য চাইতে।
রিজওয়ান নিজের লেখা একটি চিঠি protection of democratic rights forum সংস্থার কাছে পাঠান। তিনি লেখেন, আমি ভারতের একজন সচেতন ও সৎ নাগরিক। আমি সবসময় সংবিধানকে সম্মান করেছি। আমরা আইন মেনে বিশেষ বিবাহ আইনের মাধ্যমে বিয়ে করেছি। দয়া করে আমাকে আমার স্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ করে দিন। রিজওয়ান যখন প্রিয়াঙ্কাকে ফিরে পাওয়ার জন্য আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন, এরপর হঠাৎ করে ২১ সেপ্টেম্বর ২০০৭ একটি ভয়ানক খবর তাঁর পরিবারকে চুরমার করে দেয়। দমদম রেল স্টেশনের কাছে রেললাইনের ওপর পাওয়া যায় রিজওয়ানের মৃতদেহ। তাঁর হাত বুকের ওপর ভাঁজ করা ছিল, পেছনের মাথায় গভীর আঘাত ছিল, অথচ মুখ একেবারে অক্ষত অবস্থায় পাওয়া যায়। আশ্চর্যজনকভাবে যে জায়গায় রিজওয়ানের মরদেহ পাওয়া যায়, সেই জায়গা থেকে টোডি পরিবারের বাড়ি একেবারে কাছেই ছিল। যিনি স্ত্রীকে ফিরিয়ে আনতে আইনি ও সামাজিক সবকিছু করেছিলেন, তিনি হঠাৎ আত্মহত্যা করবেন, এটা বিশ্বাস করা কঠিন ছিল। যেদিন রিজওয়ানের মৃত্যু হয়, সেই দিন তাঁর তিনজনের সঙ্গে দেখা করার কথা ছিল। একজন হাই প্রোফাইল ব্যক্তির সঙ্গেও তাঁর সাক্ষাৎ হওয়ার কথা ছিল। এরপর লালবাজার পুলিশ হেডকোয়ার্টারে যাওয়ার কথা ছিল। পাশাপাশি তিনি আইনজীবী হিমাংশুদের সঙ্গেও দেখা করবেন বলে ঠিক করেছিলেন। রিজওয়ান মৃত্যুর ঠিক আগে সকাল ১০টা ২৮ মিনিটে তাঁর বন্ধু নোয়ালকে ফোন করেছিলেন। তাহলে একজন এমন মানুষ, যিনি মৃত্যুর কয়েক মিনিট আগেও স্ত্রীকে ফিরে পেতে চেষ্টা করছিলেন, তিনি কিভাবে আত্মহত্যা করতে পারেন? রিজওয়ানের ময়নাতদন্ত রিপোর্ট প্রকাশের আগেই তৎকালীন পুলিশ কমিশনার প্রসূন মুখার্জি একটি প্রেস কনফারেন্সে ঘোষণা করেন, রিজওয়ানের মৃত্যু একটি সাধারণ আত্মহত্যার ঘটনা। প্রেস কনফারেন্সে তিনি বলেন, ২৩ বছর ধরে এক মেয়েকে বড় করার পর যদি বাবা মা জানতে পারেন যে সে হঠাৎ এক অজানা যুবকের সঙ্গে নতুন জীবন শুরু করতে চাইছে, তাহলে বাবা মায়ের মেনে নেওয়া কঠিন। তাই টোডি পরিবারের প্রতিক্রিয়া স্বাভাবিক ছিল। এক সাংবাদিক প্রশ্ন করেন, বিয়ের মতো ব্যক্তিগত বিষয়ে কি পুলিশের হস্তক্ষেপ করা উচিত? জবাবে প্রসূন মুখার্জি বলেন, যদি পুলিশ এই বিষয়ে হস্তক্ষেপ না করে, তাহলে আর কে করবে? প্রসূন মুখার্জির এই রকম মন্তব্যে তীব্র সমালোচনা শুরু হয়। রিজওয়ানের পরিবারের দাবি ছিল, রিজওয়ান আত্মহত্যা করেননি, তাঁকে হত্যা করা হয়েছে। The Telegraph পত্রিকার একটি রিপোর্টে বলা হয়, যিনি প্রথম রিজওয়ানের দেহ রেললাইনে দেখেছিলেন, তিনি একজন ট্রেন চালক ছিলেন। কিন্তু কিছুদিন পর সেই চালকই বলেন, রিজওয়ান তাঁর ট্রেনের সঙ্গে ধাক্কা খাননি। তিনি এটাও বলেন, রিজওয়ানকে ট্র্যাকের দিকে আসতে, ট্রেনে ধাক্কা খেতে কিংবা ঝাঁপ দিতে সে দেখেননি। এরপর রিজওয়ানের মৃত্যুকে ঘিরে কলকাতার মাটিতে প্রতিবাদের ঢল নামে। শহরের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিল, পথ অবরোধ ও মোমবাতি মিছিল শুরু হয়। তার কলেজ সেন্ট জেভিয়ার্সের শিক্ষার্থীরাও প্রতিবাদে সামিল হয়। এরই মধ্যে ছড়িয়ে পড়ে একটি গুজব।
মর্গ থেকে রিজওয়ানের গায়েব করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য ছিল প্রমাণ লোপাট এবং তদন্তে বাধা দেওয়া। এই গুজবের ফলে মানুষ আরও ক্ষুব্ধ হয়ে ওঠে। বিক্ষোভ ভয়াবহ রূপ নেয়। গুসুরি ও বেলগাছিয়া এলাকায় বিক্ষোভকারীরা পুলিশের দিকে পাথর ছুড়ে। এতে করে অনেক পুলিশকর্মী আহত হয়েছিলেন। পুলিশের গাড়িতে আগুন লাগানো হয় এবং বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। এরপর রাজনৈতিক চাপ ও জনরোষের মুখে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য রিজওয়ানের বাড়িতে যান। মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছালে স্থানীয় জনতা তাঁকে ঘিরে ফেলে। তাঁর গাড়িতে গুলি মারা হয় ও চরম বিরোধিতা করা হয়। রিজওয়ান মৃত্যুর তদন্ত করছিল রাজ্য পুলিশের সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। এরপর সিআইডি এর তদন্ত নিয়েও ব্যাপক প্রশ্ন ওঠে। সিআইডি এর কোনো অফিসার ঘটনাস্থলে যাননি যেখানে রিজওয়ানের দেহ পাওয়া গিয়েছিল। যে ট্রেনের সঙ্গে ধাক্কা খাওয়ার কথা বলা হচ্ছিল তার ফরেন্সিক পরীক্ষা হয়নি। এমনকি ময়নাতদন্তের কোনো ভিডিও রেকর্ড রাখা হয়নি। রিজওয়ানের মৃত্যুর পর এক অদৃশ্য পর্দা যেন টেনে দেওয়া হয় গোটা ঘটনাটির ওপর। সিবিআই তদন্ত শুরু হলেও যেন তদন্তের লক্ষ্য ছিল রিজওয়ানকে আত্মহত্যাকারী হিসেবে প্রমাণ করা, কারণ খুঁজে বের করা নয়। তদন্তে এমন এক অদ্ভুত নীরবতা ছিল যেখানে একজন আইপিএস অফিসারকেও ডাকা হয়নি জিজ্ঞাসাবাদের জন্য। রিজওয়ানের পরিবার বুঝতে পারে এই তদন্তে হয়তো ন্যায় মিলবে না। তাই তারা এবার সরাসরি কলকাতা হাইকোর্টে যায় এবং সিবিআই তদন্ত দাবি করে। ১৬ অক্টোবর ২০০৭ কলকাতা হাইকোর্টের রায় যেন বজ্রপাতের মতো নেমে আসে পুলিশের ওপর। আদালত জানায় সিআইডি এর তদন্ত অবৈধ এবং সিবিআইকে ২ মাসের সময় দেওয়া হয়েছে প্রকৃত মৃত্যুর কারণ উদ্ঘাটনের জন্য। এরপর আরও এক বিস্ফোরক পর্যবেক্ষণ আসে আদালতের তরফে। পুলিশ, যারা রিজওয়ান ও প্রিয়ঙ্কার নিরাপত্তা নিশ্চিত করার কথা ছিল, তারাই বরং তাদের বিয়েতে হস্তক্ষেপ করেছে, যা সম্পূর্ণ অবৈধ ও অনৈতিক। এই রায় যেন জনমনে আগুন ধরিয়ে দেয়। চারপাশে বিক্ষোভ, প্রশ্ন আর ক্ষোভ। জনবিক্ষোভের চাপে তখনকার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বাধ্য হন কয়েকজন শীর্ষ পুলিশ অফিসারকে বদলি করতে। Police commissioner Prasun Mukherjee, deputy commissioner Gyanban Singh, assistant commissioner Sukanta Chakraborty, sub inspector Krishnendu Ghosh. কিন্তু ঠিক তখনই এক রহস্যজনক নীরবতা জড়িয়ে থাকে প্রিয়ঙ্কা তরীকে। রিজওয়ানের মৃত্যুর পরে সে ছিল সম্পূর্ণ চুপ। শ্বশুর বাড়িতে আসেনি, কোনো শোক প্রকাশও করেননি। অনেকদিন পর যখন the Telegraph কে দেওয়া একমাত্র সাক্ষাৎকারে মুখ খোলেন প্রিয়াঙ্কা, সেই কথাগুলো যেন রিজওয়ানের পরিবারের বুক ভেঙে দেয়। প্রিয়ঙ্কা বলে, রিজওয়ান আমাকে খুব ভালোবাসত। তবে ওর বড় ভাই রুকমন এবং পারিবারিক বন্ধু মহিউদ্দিন ওরফে পাপ্পু আমাদের সম্পর্কের ওপর খারাপ প্রভাব ফেলেছিল। আমরা ওদের ওপর অন্ধবিশ্বাস রেখেছিলাম, যদি না রাখতাম তাহলে হয়তো এই পরিণতি হতো না। কিন্তু এখানেই শেষ নয়।
প্রিয়ঙ্কা আরও বলে, ১৯ সেপ্টেম্বর পাপ্পু নাকি রিজওয়ানকে তালাকনামায় সই করাতে তার চাচা প্রদীপ তরির কাছ থেকে টাকা নিয়েছিলেন। আর সেই রাতেই রুকমন জোর করে রিজওয়ানের হাত থেকে সই করিয়ে নেয় তালাকনামায়। এ যেন শুধু ভালোবাসার নয়, বরং ভালোবাসাকে হত্যা করার ষড়যন্ত্র, যার সুতো ছড়িয়ে আছে রাজনীতি, পুলিশ, পরিবার আর অর্থের চক্রান্তে। প্রিয়ঙ্কা বলে, পরিবারের চাপের কারণে রিজওয়ান মানসিকভাবে ভেঙে পড়েছিল। এরপর সে রিজওয়ানের ভাইয়ের বিরুদ্ধেও অভিযোগ তোলে, তিনি আমার ও আমার পরিবারের সম্পর্কে কিছু ভুল তথ্য ছড়িয়েছিলেন যা আঘাতজনক ও হতাশাজনক ছিল। পুলিশ বা প্রশাসনের পক্ষ থেকে তার বা তার বাবার ওপর কোনো জোর খাটানো হয়নি। যখন তিনি জানলেন তার বাবা অসুস্থ, তখন তিনি স্বেচ্ছায় বাবার কাছে ফিরে যান। ৬ নভেম্বর প্রিয়ঙ্কা এক চিঠিতে নিজের সমস্ত জিনিস ফেরত চান। রুকনের মতে সেই জিনিসগুলোর মধ্যে ছিল greeting card, family album, school ও কলেজের সার্টিফিকেট, দুইটি ডায়েরি, কিছু সিডি, কিছু জামাকাপড়, আরও কিছু ব্যক্তিগত জিনিস। সিবিআই রিজওয়ানের মৃত্যুকে আত্মহত্যা বলেই ধরে নেয়, তবে তারা রিপোর্টে উল্লেখ করে যে তরি পরিবার, কিছু শীর্ষ পুলিশ কর্মকর্তা ও রিজওয়ানের বন্ধু মহিউদ্দিন ওরফে পাপ্পু রিজওয়ান ও প্রিয়ঙ্কার বিবাহে হস্তক্ষেপ করেছেন ও রিজওয়ানকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছিলেন। মৃত্যুর আগে রিজওয়ান তাঁর মাসির বাড়িতে থাকত। সেখানকার কাজিনের কম্পিউটার থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করে সিবিআই। কাজিন সেটা ডিলিট করে দিয়েছিল, তবে ফোরেন্সিক ল্যাব থেকে তা রিস্টোর করা হয়। সুইসাইড নোটে রিজওয়ান কয়েকজন ব্যক্তিকে দায়ী করেন: পুলিশ অফিসার অজয় কুমার, জ্ঞানবন্ত সিং, সুকান্তি চক্রবর্তী, রাজনীতিবিদ তৃণমূল কংগ্রেস এমএলএ জাভেদ খান। এছাড়াও কিছু আত্মীয় স্বজন চাচা শাহিদুর রহমান, প্রিয়ঙ্কার মামা অনিল সারাওগি। সুইসাইড নোটে রিজওয়ানের শেষ বার্তা ছিল, আমি এই দুনিয়া চিরতরে ছেড়ে যাচ্ছি। আমরা একটি তথাকথিত ধর্মনিরপেক্ষ দেশে বাস করি। গত ২০ দিনে আমি প্রশাসনের আসল রূপ দেখেছি, সবকিছু চলে টাকার জোরে। সাধারণ মানুষের জন্য কোনো ন্যায় বিচার নেই। আমি জানি আমার আদালতে লড়াই করা উচিত ছিল, আর হয়তো যতটা লড়াই করা উচিত ছিল করিনি। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা নিশ্চিত করেছে যে আমাদের জীবন চিরতরে ধ্বংস হয়ে যাক। তাই আমি আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার শ্বশুর অশোক তরীকে ক্ষমা করে দিয়েছি, কারণ শেষ পর্যন্ত সে একজন বাবা। তখন সিবিআই প্রধান ছিলেন কে বিজয় শঙ্কর। তিনি ও কলকাতার পুলিশ কমিশনার প্রসূন মুখার্জি ভালো বন্ধু ছিলেন। ৯ অক্টোবর তারা দিল্লিতে হঠাৎ দেখা করেন, যা পূর্বনির্ধারিত ছিল না। প্রসূন মুখার্জি তখন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ক্যাব এর প্রেসিডেন্টও ছিলেন। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তাঁর সমর্থক ছিলেন। তৎকালীন পিডাব্লিউডি মন্ত্রী ক্ষেত্রী গোস্বামী দাবি করেন, Ashok tody সিএবি নির্বাচনে প্রসূন মুখার্জিকে আর্থিক সহায়তা করেছিলেন। ১৯৯০ এর দশকে অশোক তরীকে সাট্টার মামলায় গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তাকে সাট্টার চক্রের মূল হোতা বলা হয়েছিল। পরে সব অভিযোগ তুলে নেওয়া হয় এবং তিনি মুক্ত হন। এসব তথ্য দেখে রিজওয়ান কেসে ন্যায়বিচার পাওয়া কতটা সম্ভব ছিল তা আন্দাজ করা যায়। এরপর ২০১০ সালে কলকাতা হাইকোর্ট সিবিআইকে আবার তদন্ত করতে বলে এবং এবার হত্যার ধারায় মামলা নথিভুক্ত করতে বলে। কিন্তু সিবিআই এই রায় চ্যালেঞ্জ করে বলে, আমরা ডিটেইলে তদন্ত করেছি, এটা হত্যা নয়, আত্মহত্যায় প্ররোচনার কেস। এরপর এক বছর পর অর্থাৎ ২০১১ সালে সুপ্রিম কোর্ট রায় দেয়, রিজওয়ানের মৃত্যু হত্যা নয়, আত্মহত্যা হিসেবেই বিবেচিত হবে এবং সেই মতো তদন্ত চলবে। এবং অভিযুক্তদের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনার মামলা চালানো হয়। আর এটা শুনে আপনি অবাক হবেন, রিজওয়ান কেসে যিনি প্রথম তদন্তকারী অফিসার ছিলেন, সেই অরবিন্দ মানা ২০০৯ সালে রহস্যজনকভাবে মারা যান। তিনি তখন দমদম রেলওয়ে পুলিশের সাব ইন্সপেক্টর ছিলেন। অবাক করার মতো বিষয় হল, অরবিন্দ মানার দেহ রিজওয়ানের মতোই রেললাইনের উপর থেকে উদ্ধার করা হয়েছিল। মানার মৃত্যুর তদন্ত করেছিল পশ্চিমবঙ্গ সিআইডি। সেই তদন্তেও বলা হয় এটা আত্মহত্যা, কিন্তু মানার পরিবার দৃঢ়ভাবে বিশ্বাস করে এটি আত্মহত্যা নয়, বরং ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। আজও রিজওয়ানুর মৃত্যুর পিছনের আসল সত্য সামনে আনা সম্ভব হয়নি এবং আজও এই কেস আদালতে চলছে। বন্ধুরা, এই কাহিনী হয়তো এখানেই শেষ, কিন্তু এর রহস্য আজও রয়ে গেছে। রিজওয়ানুর, প্রিয়াঙ্কা আর আরিন্দম এই তিনটি নাম আজও এক অনুচ্চারিত আতঙ্কের প্রতীক হয়ে আছে শহরের অলিগলিতে। হয়তো আমরা কখনোই ১০০% সত্য জানতে পারব না, কিন্তু সম্পূর্ণ ঘটনাটি আপনার কি মনে হয়? এই সব কিছু নিছক কাকতালীয় ঘটনা ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু যা কেউ দেখাতে চায়নি? এই ঘটনার উপর আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানান।